আমার আব্বা মাওলানা লুৎফর রহমান মারা গিয়েছেন দুইটা পঞ্চান্ন মিনিটে আজকে। আর জানাজা আমাদের বাইতুল মোকাররম বা দেশে আটটা জানাজা হবে ইনশাল্লাহ। ঢাকা জানাজা আটটা হবে, আর দেশে জানাজা তো পরবর্তীতে জানানো হবে। জেলা শহরে একটা জানাজা হবে, থানা শহরে একটা হবে, আর এলাকায় হবে আর কি, আশা করি ইনশাল্লাহ। ওগুলো সব ঠিক করিনি এখনো, ফেসবুকে জানাবো আর কি ইনশাল্লাহ।
ঢাকাতে আজকে বাইতুল মোকাররম মসজিদে রাত আটটা।
বাইতুল মোকাররম আজকে রাত আটটা ইনশাল্লাহ।
হুজুর কি কোনো শেষ ইচ্ছা বা কোনো কিছু আপনার?
ওগুলো পরে। হ্যাঁ।
আপনারা সিরিয়ালে যান, সিরিয়ালে যান, ফ্যামিলি মেম্বারদের জন্য স্পেশাল। এই ভাই যারা দেখবেন তার লাশটি নিয়ে যাওয়া হচ্ছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মোকাররমে রাত আটটায় তার জানাজা জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যেই লাশবাহী ফ্রিজিং গাড়িটিতে করে মাওলানা লুৎফুর রহমানকে নিয়ে যাওয়া হচ্ছে রাজধানীর ইবনে সিনা হাসপাতালে। তিনি আজ দুইটা চুয়ান্ন মিনিটের দিকে ইন্তেকাল করেছেন বলে তার ছোট ছেলে যিনি তিনি জানিয়েছেন। দর্শক, আমরা একটু আপনাদের সরাসরি দেখাচ্ছি jaijaidin। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আপনারা দেখছেন jaijaidin সর্বশেষ সংবাদ সরাসরি লাইভটি শেয়ার করে কমেন্ট বক্সে। মাওলানা মামুন ভাই সরেন, সামনে থেকে সরেন, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। তো ফেব্রুয়ারি তিনি ব্রেন স্ট্রোক করেছিলেন। তার ছোট ছেলে আবু সালমান মোহাম্মদ আম্মার তিনি কথা বলছিলেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, এর আগে গত ষোলো ফেব্রুয়ারি রাতে তার ব্রেনের অপারেশন করা হয়। তার পর থেকে আর জ্ঞান ফিরেনি মাওলানা লুৎফর রহমানের। গত এর আগে চোদ্দ ফেব্রুয়ারি সকাল পৌনে দশটায় লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার নিজ বাড়িতে তিনি ব্রেন স্ট্রোক করেন মাওলানা লুৎফর রহমান। সঙ্গে সঙ্গে বাড়ির লোকজন তাকে লক্ষ্মীপুর আধুনিক হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক জানান তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। পরে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আনা হয়। প্রখ্যাত এই আলেম আল্লামা লুৎফর রহমান একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী বক্তা ছিলেন। একজন স্বনামধন্য বক্তা হিসেবে দেশ বিদেশে তার অনেক পরিচিতি রয়েছে। দর্শক, একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি যে ব্যক্তিগত জীবনে মাওলানা লুৎফর রহমান পাঁচ কন্যা এবং দুই ছেলের জনক। পরিবারের পক্ষ থেকে আল্লামা লুৎফর রহমানের জন্য দোয়া চেয়েছেন। তার ছেলে কথা বলছিলেন।